পৃথিবীর যত দল আছে, তাবলিগ জামাত বলেন, জামাতে ইসলাম বলেন, হিজবুত তাওহীদ বলেন, সব দলই আমিরের নামে যত হাদিস এসেছে সব হাদিসকে নিজের দলের আমিরের জন্য ব্যবহার করে। এটা চিরদিন আহলে হাদিসদের জিম্মেদারি। আহমদ বিন হাম্বাল জেলে গেছে, মুতাজিলাদের বিরুদ্ধে মুখ বন্ধ করেনি। বাগদাদের রাস্তায় মার খেয়েছে, ঘোড়ার পিঠে চড়ে পিটানো হয়েছে, কিন্তু মুতাজিলা যারা বলেছিল যে কোরআন আল্লাহর বাণী নয়, নাউজুবিল্লাহ, তাদের বিরুদ্ধে আহমদ বিন হাম্বাল মুখ বন্ধ করেনি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া 8 বছর জেল খেটেছেন, আট আট বার জেল খেটেছেন, জেলখানাতেই মারা গেছেন, কিন্তু বাতিল ফেরকার বিরুদ্ধে মুখ খোলা বন্ধ করেননি। আমরাও যতদিন হায়াত আছে, যত পারো 1000 কোটি টাকার মামলা দাও, যত পারো 5000 কোটি টাকার মামলা দাও, আরে কিসের মানহানি মামলা, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দাও পারলে, কিন্তু বাতিল ফেরকার বিরুদ্ধে আহলে হাদিসের বাচ্চার মুখ এভাবেই চলবে, মরা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আমি পড়তে গিয়ে হতবাক হয়েছি যে এখন পর্যন্ত আলেম ওলামা কেন এই ভ্রান্ত ফেরকার বিরুদ্ধে কলমও ধরছে না, মুখও খুলছে না, অথচ খোলা এবং কলম ধরা জরুরি হয়ে গেছে। হিজবুত তাওহীদ কত সুন্দর নাম তারা রেখেছে। হিজব মানে দল, তাওহীদ মানে তাওহীদ। তাওহীদ হচ্ছে আহলে হাদিসদের নিশানা বা পরিচয়। আর সেই তাওহীদের মতো সুন্দর নামকে তারা নিয়ে এত বিভ্রান্তি মানুষের মধ্যে ছড়াচ্ছে যা ভাষায় প্রকাশ করার নয়। তার মধ্যে আমি শুধু বিভ্রান্তিগুলো বলে যাব, আপনারা দেখবেন। 1 নম্বর বিভ্রান্তি হচ্ছে, এমনিতেই আমাদের দেশে একামতে দিন নিয়ে 14 রকমের মন্তব্য। কেউ বলে একামতে দিন মানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, কেউ বলে একামতে দিন মানে এটা। আর এই ইসলামের বাস্তব রূপরেখা এই বইয়ে হিজবুত তাওহীদ বলতেছে যে একামতে দিন হচ্ছে কয়েকটি নির্দিষ্ট জিনিস। কি কি? 1, একতা, ঐক্যবদ্ধতা। 2, ইতাআতুল ইমাম, ইমামের অনুসরণ। হিজবুত তাওহীদের নেতাকে কি বলা হয়? ইমাম বলা হয়। ইমামের আনুগত্য। 3, হিজরত করা। 4, জিহাদ করা। এই কয়টাই হচ্ছে একামতে দিন। আর সালাত, সিয়াম, হজ, যাকাত একামতে দিন নয়। নাউজুবিল্লাহ। এভাবেই লেখা আছে যে সালাত, সিয়াম, হজ, যাকাত একামতে দিন নয়। নতুন একটা নাম দিয়েছে সালাত, সিয়াম, হজ, যাকাতের। যারা তথাকথিত ইসলামী রাজনীতি করে তারাও বলে যে সালাত, সিয়াম, হজ, যাকাত ট্রেনিং কোর্স, কিন্তু তারা ওটাকে আত্মিক ট্রেনিং কোর্স বলে বিশ্বাস করে। কিন্তু হিজবুত তাওহীদের মতো বাতিল ফেরকা বলে যে সালাত হচ্ছে সামরিক কুচকাওয়াজ। নাউজুবিল্লাহ। তাদের সালাত দেখেছেন আপনারা ভিডিও, কিভাবে তারা সালাত আদায় করে? তারা সালাতকে আর সালাত রাখেনি, সালাতকে একটা জঘন্য নীতি বানিয়ে ছেড়েছে। নাউজুবিল্লাহ। তাদের এই কথার জবাবে বলতে চাই, সালাত যদি সামরিক কুচকাওয়াজ হতো, তাহলে হজ তার চেয়ে বড় সামরিক কুচকাওয়াজ হতো।
হজে একজন হাজী যত পরিশ্রম করে, সালাতে অত পরিশ্রম হয় না। সালাত যদি সামরিক কুচকাওয়াজ হতো, তাহলে সাহাবীরা আর আলাদা করে সামরিক প্রশিক্ষণ নিত না। সাহাবীরা আলাদা করে সামরিক প্রশিক্ষণ নেয়নি? আপনারা ইতিহাস পড়ে দেখেন, তীর চালনা শিখেছে, তরবারি পরিচালনা শিখেছে, মসজিদের মধ্যে কুস্তি করেছে। যদি সালাতে সামরিক কুচকাওয়াজ হয়, তাহলে এগুলোর প্রয়োজন কি? ডাহা মিথ্যা কথা। ইসলামকে নষ্ট করার এক মহা ষড়যন্ত্র এই যুগে হচ্ছে হিজবুত তাওহীদ। সম্মানিত উপস্থিতি, সালাত, সিয়াম, হজ, যাকাত সবই হচ্ছে, যদিও এগুলো বাদানি শারীরিক পরিশ্রম আছে, কিন্তু এগুলো আত্মিক ইবাদত। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে রুকুতে তুমি পিঠ সোজা করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে রুকু থেকে এমন ভাবে দাঁড়াও যেন সব হাড় নিজ নিজ জায়গায় ফিরে যায়। এই কথাগুলোর মানে এই নয় যে সালাত হচ্ছে সামরিক কুচকাওয়াজ, নাউজুবিল্লাহ। সালাতের প্রত্যেক অংশের সাথে আত্মিক আত্মার সম্পর্ক আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালেগার মধ্যে বলছেন, রাফুল ইয়াদাইন করা মানে হচ্ছে স্যালেন্ডার করা, আল্লাহর সামনে নিজেকে স্যালেন্ডার করা, আত্মিক ইবাদত। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় যখন সিজদায় থাকে। আত্মিক ইবাদত, সিজদায় গিয়ে আল্লাহর